চোদ্দই ফেব্রুয়ারি রণজয়-শ্যামৌপ্তির বিয়ে, কোথায় বিয়ে হবে জানেন? ভালোবাসার দিনে টলিপাড়ার চার হাতে এক হওয়ার উদাহরণ রয়েছে। এবার সেই তালিকায় নাম যোগ করা হলো অভিনেতা রণজয় বিষ্ণু এবং অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলির। অভিনেতা অভিনেত্রী সাত পাকে ঘুরে আনুষ্ঠানিক বিয়ে সারবেন ভ্যালেন্টাইন ডেতে। কোথায় হবে এই বিয়ে? সাদার্ন অ্যাভিনিউ সংলগ্ন এক বাড়িতে হবে বিয়ের অনুষ্ঠান। পাত্রপাত্রীর পরিবারের লোকজনের পাশাপাশি বাংলা ছবির দুনিয়ার সঙ্গে যুক্ত অনেকেই উপস্থিত থাকবেন। লক্ষণীয় বাংলা ধারাবাহিক গুড্ডিতে একসঙ্গে কাজ করেছিলেন নায়ক নায়িকা। তখন থেকেই তাদের দারুণ রসায়ন। প্রথমে দুইজনের সম্পর্কের বিষয়টা জনসক্ষমে আসেনি, তবে গত এক বছরে বাংলা ছবির দুনিয়ায় সকলেই নিশ্চিত হয়ে গিয়েছেন যে রণজয় শ্যামৌপ্তি প্রেম করছেন। শ্যামৌপ্তির চব্বিশ ছুঁই ছুঁই বয়স। অনেক অভিনেত্রী তিরিশ বছরের আগে বিয়ে করার কথা ভাবেন না ইদানিং। সেদিক থেকে শ্যামৌপ্তির এই সিদ্ধান্ত ছক ভাঙা। প্রেমের পর আগামী ফেব্রুয়ারিতে যে পরিণয়, সেই যাত্রাপথে কি কোনো টুইস্ট আছে? ক্রমশ প্রকাশ্যে সেই টুইস্ট। রণজয় শ্বেতা ভট্টাচার্যের সঙ্গে জুটি বেঁধে একটা সুপারহিট ধারাবাহিক শেষ করেছেন কিছুদিন আগে। তারপর কোন ধারাবাহিকে দেখা যাবে অভিনেতাকে তা চূড়ান্ত নয়। অন্যদিকে শ্যামৌপ্তি অভিনীত ওয়েব সিরিজ রক্ষিণী ভবন দর্শকদের একাংশের পছন্দ হয়েছে। এই মুহূর্তে নতুন একটা ছবির কাজ করছেন অভিনেত্রী। সেই শুটিং ছেড়ে বিয়ের পিঁড়িতে বসবেন। রণজয়ও কি বিয়ে সেরে একেবারে নতুন ধারাবাহিক করবেন তা জানতে কিছুটা সময় অপেক্ষা করতে হবে। টলিপাড়ায় এই বিয়ের আসর যে জমজমাট হতে চলেছে তা নিয়ে সংশয় নেই। রণজয় শ্যামৌপ্তিকে এখন বিয়ের বিষয়ে দেখার অপেক্ষায়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।